দর্শক, আতিক ফার্নিচার শোরুম থেকে সুবর্ণ সুযোগ, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না, মাল হাতে পেয়ে বুঝে শুনে তারপরে দিবেন টাকা, আগে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না। এটা হলো আতিক ফার্নিচারের শোরুম থেকে 6 chair dining table 10 milli glass. আর যাদের বাজেট কম তাদের জন্য রয়েছে কাঠের 6 চেয়ার ডাইনিং টেবিল, এটাও 10 মিলি গ্লাস, এক টাকা অগ্রিম দিতে হবে না। গাড়ি ভাড়াটা কিন্তু কাস্টমার বহন করতে হবে। একদম পাইকারি দামে আমরা দিচ্ছি এটা 24,000 টাকায়। আর এটা পেয়ে যাবেন আপনারা 35,000 টাকায় 6 chair 10 milli glass temper glass dining table, দাম হলো 32,000 টাকা। আর এখানে রয়েছে আকাশমণি কাঠের অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না। পাইকারি দামে আমরা এই ফার্নিচারগুলো সেল দিচ্ছি, আপনিও নিতে পারেন কম টাকার মধ্যে ভালো মানের কাঠের ফার্নিচার। আর যাদের বাজেট কম তাদের জন্য হয়েছে এই যে এই কাঠের ফার্নিচারটা, ডাইনিং ড্রেসিং টেবিলটা মাত্র 5,500 টাকায়, অগ্রিম এক টাকাও নিচ্ছি না, মাল হাতে পেয়ে টাকা দিবেন আপনারা। তো দর্শক, টাকা অ্যাডভান্স ছাড়াই কিন্তু ফার্নিচার আপনারা অনেক জায়গায় টাকা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়েছেন, সেজন্য আমরা আগে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। কম দামের মধ্যে খুব ভালো মানের কাঠের ফার্নিচার আকাশমণি কাঠ দিয়ে তৈরি। আমাদের এই ফার্নিচারগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারেন কম দামের ভিতরে। অনেক সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন পাইকারি দামের মধ্যে। ফুল বক্স, সেমি বক্স, সব ধরনের কাঠের খাট খুব অল্প দামের মধ্যে কিন্তু এই ফার্নিচারগুলা ঘরে বসে মাল পেয়ে যাবেন, অগ্রিম এক টাকাও নিচ্ছি না। তো বিভিন্ন ধরনের কাঠের ফার্নিচারের ডিজাইন নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো হলো 5 জনের সেট, 2 2 1, 5 জনের সেট, আকাশমণি কাঠের তৈরি। হ্যাঁ, এটা হলো আপনার সোফা সেটটা, খুব সুন্দর আর চমৎকার কাঠের ফার্নিচারগুলা গ্যারান্টি সহকারে পেয়ে যান আমাদের কাছ থেকে পাইকারি দামে এই ফার্নিচারগুলা আমরা নিচ্ছি, অগ্রিম এক টাকাও নিচ্ছি না। কম টাকার মধ্যে ভালো মানের কাঠের ফার্নিচার আমাদের থেকে নিয়ে ব্যবহার করতে পারেন পাইকারি দামে। দর্শক, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আরও কম দামে নতুন নতুন ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন। কাঠের জগতে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার একমাত্র আমরাই বিক্রি করি পাইকারি দামে, এক টাকা অগ্রিম নিচ্ছি না। কম দামের মধ্যে সেরা মানের কাঠের ফার্নিচারগুলা আকাশমণি কাঠ দিয়ে তৈরি, 20 বছরের গ্যারান্টি। তো আপনি চাইলে আমাদের থেকে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে এই কাঠের ফার্নিচারগুলো আমাদের থেকে পাইকারি নিয়ে খুচরা দোকানদাররাও কিন্তু বেশি দামে বিক্রি করছে, যারা ফ্রি ডেলিভারি দিচ্ছে তারা কিন্তু ডাবল ডাবল দামে বিক্রি করছে। কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্নিচারগুলো যদি নেন, আমরা এক টাকা অগ্রিম নিচ্ছি না, মাল হাতে পেয়ে ঘরে যাওয়ার পরে ড্রাইভারের হাতে টাকা দিবেন, অগ্রিম এক টাকা দিতে হবে না। পাইকারি দামে একমাত্র আমরাই দিচ্ছি গ্যারান্টি সহকারে কাঠের ফার্নিচার।
সুবর্ণ সুযোগ বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে আপনি চাইলে নিতে পারেন। কম দামের মধ্যে আলোচনা সাপেক্ষে পাইকারি দাম রাখা যাবে। এই 10 মিনিট ডাইনিং টেবিলটা রাখা যাবে 35,000 টাকা, একদম গ্যারান্টি সহকারে, 20 বছর লিখিত গ্যারান্টি। এটা নিতে পারেন 24,000 টাকা। এই ডাইনিংটা পাইবেন আপনি 24,000 টাকা, 6 চেয়ারের। আর এই ডাইনিংটা যদি কেউ নিতে চান, এটাও কিন্তু 24,000 টাকা, 6 চেয়ারের আকাশমণি কাঠের তৈরি, 20 বছরের গ্যারান্টি। হ্যাঁ, পাইকারি শোরুমে আমরা লিখিত গ্যারান্টি দিচ্ছি 20 বছর। আপনি চাইলে আমাদের কাছ থেকে আকাশমণি কাঠের ফার্নিচারগুলো নিতে পারেন কম টাকার ভিতরে। দর্শক, এক এক সে এক এক কাঠের ফার্নিচার আমাদের এখানে রয়েছে। আপনার বাজেট যেরকম, আমাদের ফার্নিচারের দামগুলো কিন্তু সেরকমই। কম টাকার ভিতরে একমাত্র আমরাই দিচ্ছি আকাশমণি কাঠের, কালিকরি কাঠের, মেহাগনি কাঠের পাইকারি দামে ফার্নিচারগুলো সারা বাংলাদেশে আপনি নিতে পারেন। তবে কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, গাজীপুর এসব এলাকায় কিন্তু আমরা এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না। তো আমাদের এই ফার্নিচারগুলো খুব সুন্দর আর চমৎকার কাঠের ফার্নিচার আমরা পাইকারি দামে বিক্রি করছি, আপনারাও নিতে পারেন। এগুলো কিন্তু আকাশমণি কাঠ দিয়ে তৈরি এই ফার্নিচারগুলা। কম টাকার ভিতরে ঘর সাজানোর অনেক সুন্দর একটা সুযোগ রয়েছে আপনাদের। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফার্নিচারগুলো যে কোনো জায়গায় নিতে পারেন। একদম রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আমরা এই ফার্নিচারগুলো দিচ্ছি। আপনি শুধু স্ক্রিনশট দিয়ে রেখে, ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে কিন্তু ফার্নিচারগুলো নিতে পারেন। এগুলো ডোরগুলো অনেক বড়, ডোরের ভিতরে কিন্তু অনেক জায়গা, আকাশমণি কাঠের তৈরি। এটার দাম হলো 19,000 টাকা। এই যে একটা আছে এখানে, এই আর একটা আছে, হ্যাঁ এখানে তিনটা ওয়ার্ডরোব আছে একই দামের, মাত্র 19,000 টাকা, আকাশমণি কাঠ দিয়ে তৈরি। তো এখানে আরও কতগুলো ফার্নিচার রয়েছে যে মোটা পায়ের মধ্যে, মোটা পায়ে, এগুলো আপনার সহজে নষ্ট হবে না, 20 বছর গ্যারান্টি। এখানে রয়েছে কম টাকার মধ্যে এই যে একটা শোকেস রয়েছে, 3 পাল্লা, 14,000 টাকা দাম। এটা কিন্তু আপনার নিচে ডয়ার আছে, পাল্লা আছে, এই দেখতে পাচ্ছেন নিচে ডয়ার আছে, পাল্লা আছে, বড় সাইজের এটা। এটা আপনি এখানে কয়েকটা খাট রয়েছে মিডিয়াম সাইজ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে তো দামগুলো বলে দেবো। আমরা অগ্রিম এক টাকাও নিচ্ছি না, আপনি মাল হাতে পেয়ে বুঝে তারপর টাকা দেবেন। এখানে রয়েছে 4 পাল্লার এই শোকেসটা, গাড়ি ভাড়া কাস্টমারের, আমরা দাম নিচ্ছি মাত্র 26,000 টাকা। তো দর্শক, আমাদের এই পাইকারি শোরুমের ফার্নিচারগুলা আপনি চাইলে যে কোনো জায়গায় আসতে হবে না, কিংবা আসলেও আসতে পারেন, আসলে দেখে শুনে নিতে পারেন। যে এক ডিজাইনের ফার্নিচার নিতে পারবেন, এটার সাথে সেট মিলে ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, শোকেস সব নিতে পারেন। এক একটা এক এক ধরনের কাঠের ফার্নিচার। এগুলা ফার্নিচার এখান থেকে কিন্তু যেটাই নেবেন আপনি 8,500 টাকা, ওয়ার্ড্রোবগুলা গাড়ি ভাড়া আপনার, কম টাকার মধ্যে আমরাই দিচ্ছি আতিক ফার্নিচারের শোরুমে। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ফার্নিচার রয়েছে, এখানে অনেকগুলা ফার্নিচার আছে, এক একটা এক এক ডিজাইনের।
কম টাকার মধ্যে ভালো ভালো কাঠের ফার্নিচার নিন, 15-20 বছর গ্যারান্টিযুক্ত ফার্নিচারগুলা। এখানে রয়েছে আরেকটা ফার্নিচার, এই যে 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট 14,000 টাকা। এই একটা ডিজাইন আছে, পিছনে আরেকটা ডিজাইন দেওয়া আছে, এটাও কিন্তু সেম ডিজাইনে। স্ক্রিন নাম্বারে ফোন দিলে দেওয়া যাবে। এটা হলো আতিক ফার্নিচারের একটা শোরুম, পাইকারি দামে এই ফার্নিচারগুলো আমরা বিক্রি করি। এখানে রয়েছে বড় খাট, 6 ফিট 7 ফিটের খাট, এক একটা এক এক ডিজাইন, কম টাকা বেশি দামের সব ধরনের কাঠের ফার্নিচার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি চাইলে আপনিও নিতে পারেন, অন্যদেরকে নেওয়ার জন্য বলতে পারেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন কম দামি ফার্নিচারের ভিডিও পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে ওয়ার্ডরোব যেগুলোই নেবেন 8,500 টাকা, এটা 8,500 টাকা, এটাও 8,500 টাকা, এটা রয়েছে 8,500 টাকা। তো এখানে রয়েছে অনেক বড় বড় খাট, সবচেয়ে বড় খাটের খাটগুলো 7,000 টাকা, 6 ফিট 7 ফিটের খাট 7,000 টাকা, এটাও 7,000। সবচেয়ে বড় সাইজের খাট 6 ফিট 7 ফিট, এটাও 7,000। এখান থেকে যেটাই নেবেন। এখানে আরেকটা রয়েছে, এটাও 7,000 টাকা। এক এক সেট ডিজাইনের খাট, আরও নতুন নতুন কালেকশনের খাট আমাদের এখানে পেয়ে যাবেন। কম দামের মধ্যে চাইলে এক ডিজাইনের ফার্নিচার সেট মিলিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কম দামি ফার্নিচারের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অল্পের মধ্যে খুব ভালো মানের কাঠের ফার্নিচার।